আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানাবো আশুরার দিন কি নামাজ আছে, যদি নামাজ থাকে তাহলে সেটা কত রাকাত এবং কিভাবে পড়তে হয় এবং এই নামাজের নিয়ত কি। চলুন আজকে জেনে নেওয়া যাক। মা বোনদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এই ভিডিওটি। আমরা আজকের ভিডিওতে জানাবো মহিলারা আশুরার দিনে আশুরার নামাজ কত রাকাত পড়বেন এবং কিভাবে নিয়ত করবেন। তো চলুন জেনে নেওয়া যাক। প্রিয় দর্শক, আশুরার দিনে একটি বিশেষ নফল নামাজ আছে, যেটি অনেক আলেমে কেরাম সুন্নাতের দলিল অনুযায়ী আমল হিসাবে উল্লেখ করেছেন। এই নামাজটি চার রাকাত, যেটি আপনি এক সালামে অথবা দুই সালামে পড়তে পারেন। আসুন এখন জেনে নেওয়া যাক এই নামাজটি পড়ার নিয়ম কি। প্রিয় দর্শক, চার রাকাত নফল নামাজ এবং নিয়ত করবেন আশুরার বিশেষ নফল নামাজ। প্রতি রাকাতে সূরা ফাতিহার পর এগারো বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন, ধীরে ধীরে খুশু খুশু রেখে পড়বেন। তো চলুন জেনে নেওয়া যাক এই নামাজটি কখন পড়বেন। প্রিয় দর্শক, আশুরার দিন জুহরের আগে বা পরে যে কোনো সময়ে এই নামাজ পড়া যায়, তবে এমন সময়ে পড়বেন যখন নফল নামাজ পড়া জায়েজ। এখন আসুন জেনে নেওয়া যাক এই নামাজ পড়ার ফজিলত কি। প্রিয় দর্শক, কিছু হাদিসে এসেছে যে ব্যক্তি আশুরার দিন এই নামাজ পড়বে আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করবেন এবং তার দুনিয়া ও আখিরাতের কল্যাণ দান করবেন ইনশাআল্লাহ। এবং এর গুরুত্ব হচ্ছে এই নামাজ ফরজ বা ওয়াজিব নয়, এটি নফল আমল, কেউ না পড়লেও গুনাহ নেই, তবে ইচ্ছা থাকলে পড়তে পারেন। তো প্রিয় দর্শক, আপনারা যারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করেন যে আশুরার নামাজ কত রাকাত, তো তাদের উদ্দেশ্যে বলবো, দেখুন আমি আবারও বলছি, আশুরার নামাজ হচ্ছে চার রাকাত, যেটি আপনি এক সালামে অথবা দুই সালামে পড়তে পারবেন। তো প্রিয় দর্শক, আশা করছি আপনাদের সবাইকে বোঝাতে পেরেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।